আজকে আমরা হবিগঞ্জ পলিটেকনিক শিক্ষার্থীরা এই ধুলিয়াখাল পয়েন্টের পয়েন্টের মধ্যে অবরোধে আসছি। আপনারা হয়তো জানেন, গতকালকে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক সারা বাংলাদেশে আজকে ব্লকেড কর্মসূচি দেওয়া হয়েছে। তো আজকে সারা বাংলাদেশের উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক সহ সকল বেসরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা আজকে রাজপথে অবরোধে নামছে। আমাদের ছয় দফা দাবির প্রধান দাবি হচ্ছে দশম গ্রেড নিয়ে। সেই দশম গ্রেড নিয়ে দুই হাজার তেরো সালে আন্দোলনের মাধ্যমে আমাদের ভাইরা রক্তাক্ত হয়ে সেই দশম গ্রেড অর্জন করেছিল। এই দশম গ্রেড হচ্ছে আমাদের, কিন্তু সেই জায়গায় দেখা যায় আমাদেরই প্রতিষ্ঠানের মধ্যে যারা ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে অনার্স কমপ্লিট করছে তারা আমাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের সাবজেক্টে পড়াতে আসছে। যেমন আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, কিন্তু তারা তো অনার্স কমপ্লিট করছে জেনারেল থেকে, তারা কিভাবে পলিটেকনিক সম্পর্কে ধারণা আছে? তারা আছে ল্যাব সহকারী হিসাবে, কিন্তু তারা হাইকোর্টে রিট করা হয়েছে যে তারা যাতে আমাদের শিক্ষক হবে, অর্থাৎ জুনিয়র ইনস্ট্রাক্টর। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জানা যারা জেনারেল থেকে আসছে তারা তো যন্ত্রপাতির নামই জানে না, তারা কিভাবে ইঞ্জিনিয়ার তৈরির কারিগর হবে? আমাদের দাবি হচ্ছে যে দশম গ্রেড এটা শুধু আমাদের এখানে জেনারেল থেকে করে নিয়োগ দেওয়া যাবে না। আর পলিটেকনিক সেক্টরে প্রতিটি ক্ষেত্রে কারিগরি শিক্ষা অর্জিত এমন লোকদেরকেই অবশ্যই নিয়োগ দিতে হবে। যারা কারিগরি শিক্ষা সম্পর্কে জানে না তারা কিভাবে কারিগরি শিক্ষা বোর্ড পরিচালনা করবে? আমরা চাই কারিগরি শিক্ষা বোর্ড সম্পূর্ণ সংস্কার করা হোক। সে
হয়তো এতক্ষণে আপনারা সব কিছু জেনে গেছেন। আমরা না শুধু সারা বাংলাদেশে উনপঞ্চাশটি পলিটেকনিক্যাল সেই যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছে। কালকে আমাদের কেন্দ্র থেকে কর্মসূচি দেওয়া হয়েছিল যে রাস্তা ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচি পালন করতে আমরা সেই আজকে রাস্তা ব্লকেড কর্মসূচিতে নেমেছি। আসলে আমি মনে করি আমাদের যে আমরা যে আন্দোলনটি করছি সেটি হচ্ছে যৌক্তিক আন্দোলন। আমাদের যৌক্তিক আন্দোলন মেনে নেওয়াটা আমি মনে করি এটি একটি পজিটিভ, এবং আমরা যে আন্দোলনটি করছি সেটি যেন ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সেটা মেনে নেন, আমি সেই প্রত্যাশা রাখছি। এবং আমাদের সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই সারা বাংলাদেশের সাধারণ জনগণদের যে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের ছেলেমেয়েরা যদি ডিপ্লোমা পাশ করে, আপনাদের ছেলেমেয়েরা যদি ঘরে বসে থাকতে হয় তাহলে ডিপ্লোমা পড়ে কী লাভ হলো? আমাদের দাবি আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই কর্মসূচিতে নেমেছি।
আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে সারা বাংলাদেশের ন্যায় হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আজকের এই ধুলিয়াখাল পয়েন্টে বিক্ষোভ মিছিলের কর্মসূচিতে আমরা আমাদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা যৌক্তিক দাবিগুলো নিয়ে আমরা এখানে বিক্ষোভ মিছিল করতেছি। আপনারা জানেন দুই হাজার একুশ সালের আধারে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত অবৈধ ক্রাফটরা হাইকোর্টে জুনিয়র ইন্সট্রাক্টর পদে পদোন্নতি পাওয়ার জন্য তারা রিট করেছে এবং হাইকোর্ট সেই রায়কে দিয়েছে। আমরা সেই রায়ের প্রতিবাদ করতে চাই। আমরা জানিয়ে দিতে চাই কোনো টেকনিক্যাল নিয়োগ পাবে, কোনো টেকনিক্যাল পার্সন ছাড়া তাদেরকে নিয়োগ দেওয়া হবে না। আপনারা দেখেন যদি তারা চায় তারা ল্যাব সহকারীভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে তারা এখন যাচ্ছে তারা শিক্ষক হতে, তারা জুনিয়র ইনস্ট্রাক্টর হতে। আপনারা কি দেখেছেন কোনো ডিসি অফিস কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ল্যাব সহকারী কখনো লেকচারার বা ডিসি অফিসার হতে, সে যতই অভিজ্ঞতা হোক না কেন সে কখনো ডিসি বা শিক্ষক হতে পারে না। সে ল্যাব সহকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাকে সে জায়গায় থাকতে হবে। আর তাছাড়া যদি তার পদোন্নতি হয় তাকে কারিগরি সেক্টর থেকে সরিয়ে নিয়ে অন্য কোথায় তাদেরকে নিয়োগ দেওয়া হোক। তারা যাচ্ছে যে ত্রিশ পার্সেন্ট কোনো টেকনিক্যাল সাবজেক্ট কি তারা জানে? তারা যে ল্যাব সহকারী তারা অনেক টুলসের নামই জানে না। আপনারা জানেন যে সারা বাংলাদেশে মাত্র একটা সরকারি কারিগরি থেকে উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক এবং শত শত বেসরকারি পলিটেকনিক, শুধু একটা মাত্র সরকারি বিশ্ববিদ্যালয় আছে ডুয়েট, এছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমরা কারিগরি ছাত্ররা যারা আছি তারা কারিগরি শেষে উচ্চশিক্ষা কোনো পাই না। আমরা চাই যে আমাদের দেশে আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় যাতে হয়, যাতে আমরা উচ্চশিক্ষা করতে পারি।
তাদের যে দাবিটা ছিল, তাদের ওই যে দশম গ্রেডের উন্নীত হওয়ার যে দাবিটা ছিল, এই দাবি সহ আরও পাঁচটা দাবি, টোটাল ছয়টা দাবি তারা এই হবিগঞ্জ সহ আরও উনপঞ্চাশটা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশের তারা একযোগে এই প্রতিবাদ করতেছে। তো তারই অংশ হিসাবে আজকে এই ধুলিয়াখাল মোড়ে তাদের এই দাবিগুলো উপস্থাপন করছে। তো আমি তাদের সাথে কথা বলেছি, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের দাবিগুলি উপস্থাপন করতে তাদেরকে অনুরোধ করছি এবং আমার অনুরোধে তারা সাড়া দিয়ে তারা এখনই এইখান থেকে রাস্তা থেকে তারা সরে যাবে বলে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। আর তাদের যে দাবিগুলি অবশ্যই যদি যৌক্তিক হয় যথাযথ কর্তৃপক্ষ এইগুলি আমলে নেবেন এবং দেখবেন বলে আমার প্রত্যাশা রইল। আর খুব শান্তিপূর্ণভাবেই তাদের যেই দাবিগুলি এগুলি এখানে উপস্থাপন করা হয়েছে।